দিনের সেরা পাঁচ নিবেদন করছে Narayani Multi Speciality Dental and Craniofacial Clinic, উত্তরবঙ্গে প্রথম দাঁত ও মুখ সংক্রান্ত অত্যাধুনিক ক্লিনিক। মালদা জেলায় এই প্রথম। ঠিকানা 3 নম্বর গভর্নমেন্ট কলোনি, স্টেট ব্যাংকের কাছে, মালদা। রোগী দেখবার সময় প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। ব্যক্তিগত স্বার্থে ফুটপাতকে ব্যবহার ধনী ব্যবসায়ীদের। মালদা শহরের বিভিন্ন শপিং কমপ্লেক্সের সামনে দখল ফুটপাত। ধনী বা প্রভাবশালী ব্যবসায়ী বলেই কি ছাড়? নজর এড়াচ্ছে প্রশাসন, কটাক্ষ বিজেপির।
পৌর প্রশাসন এবং আমাদের প্রশাসন, জেনারেল প্রশাসন এবং পুলিশ প্রশাসন, এরা বিষয়টাকে নিয়ে একটা আইওয়াশ করছে। এরা আসলে ফুটপাত দখলমুক্ত বা জবরদখল মুক্ত করতে চাইছে না। এরা মানুষকে একটা বোঝাতে চাইছে যে তারা এই কাজটা করছে। এবং বাস্তবিকই যেখানে যেখানে পার্কিং এর সমস্যা আছে, হাই রাইজ বিল্ডিং আছে, যেখানে ধনী মানুষদের ব্যবসা, সেই জায়গায় এরা কোথাও হাত দিচ্ছে না। এরা কিছু আইওয়াশ করে গরিব যারা হকার কিছু রাস্তায় বসে আছে তাদেরকে এভিকশন করার জন্য নির্দেশ করছে।
আড়িয়াদহে মা ছেলেকে মারধরের ঘটনায় গ্রেপ্তার জয়ন্ত সিংকে জেল হেফাজতের পর আজ আবার ব্যারাকপুর আদালতে পেশ জয়ন্ত সিং।
জয়ন্ত কিছু বলবে? কিছু বলবে? জয়ন্ত কিছু বলবে?
আমি ভেতরে আছি, আমি কি বলবো?
ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। প্রতিবাদে মালদা হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়কে পথ অবরোধ এলাকাবাসীর। পুলিশকে তীব্র কটাক্ষ বিজেপির, পাল্টা বিজেপিকে আক্রমণ জেলা তৃণমূল নেতৃত্বের।
আমাদের এটাই বক্তব্য যে থানা থেকে কেমন করে ছাড়লো, আর পুলিশ কত টাকা ঘুষ।
বিজেপি কোথায় কি বলছে তার দ্বারা জেলা বা রাজ্য বা দেশ চালিত।
তৃণমূলের নেতাদের পেছন পেছন যাওয়া ছাড়া আর কোথায় তৃণমূলের হয়ে ভোট লুট করতে হবে এই বিষয় ছাড়া আর কোনো কাজে তাদের মন নেই।
নবমতম নর্থ বেঙ্গল তাইকন্ডো চ্যাম্পিয়নশিপে সাফল্য মালদার প্রতিযোগীদের। 7টি সোনা, 12টি সিলভার এবং 6টি ব্রোঞ্জ মেডেল নিয়ে নাম উজ্জ্বল মালদা জেলার। উত্তাল সমুদ্রে ট্রলার থেকে জলে তলিয়ে যায় চারজন মৎস্যজীবী, উদ্ধার তিন, নিখোঁজ এক। নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে শুরু তল্লাশি।
মাছ ধরছিল জাল ফেলে, সেই সময় হঠাৎ করে একটা ঝড়ো হাওয়া মানে বইতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে প্রচণ্ড সমুদ্র উত্তালও হয়। সেই সময় ট্রলারটা কাত হয়ে গিয়ে চারজন ফিশারম্যান ওই জলে পড়ে যায় সমুদ্রে।
দিনের সেরা পাঁচ নিবেদন করল Narayani Multi Speciality Dental and Craniofacial Clinic, উত্তরবঙ্গের প্রথম দাঁত ও মুখ সংক্রান্ত অত্যাধুনিক ক্লিনিক। মালদা জেলায় এই প্রথম। ঠিকানা 3 নম্বর গভর্নমেন্ট কলোনি, স্টেট ব্যাংকের কাছে, মালদা। রোগী দেখবার সময় প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত।